Bihar নির্বাচনের রেজাল্ট বেরিয়ে গেছে এবং কি রেজাল্ট হয়েছে গতকাল এবং আজকে সকালে আমরা প্রত্যেকেই জেনে গেছেন। দুশো তেতাল্লিশটা আসনের মধ্যে দুশো দুটো পেয়েছে NDA জোট এবং মাত্র পঁয়ত্রিশটা আসন পেয়েছে এই Mahagathbandhan. এই ধরনের রেজাল্ট যে হবে সেটা bjp, jdu বা অন্যান্য কোন রাজনৈতিক দল, কোন রাজনৈতিক দলের সমর্থক, ভোট বিশেষজ্ঞ, সাধারণ মানুষ কেউ ভাবতে পারেনি যে এরকম ভাবে বিহারে modi এবং নীতিশের সুনামি হয়ে যাবে, কেউ ভাবতে পারেনি। দুশো দুই অবিশ্বাস্য ব্যাপার। এবং যেটুকু আমরা দেখতে পেলাম যে bjp একশো এক আসনে প্রার্থী দিয়ে উননব্বইটা আসনে জিতেছে, jdu একশো এক আসনে প্রার্থী দিয়ে পঁচাশিটা জিতেছে, রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ানের এলজেপি উনত্রিশটা আসনে প্রার্থী দিয়ে উনিশটা আসনে জিতেছে। অর্থাৎ যে জোট যে কাজ করে গেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর অন্যদিকে লালু প্রসাদ যাদবের ছেলে Tejashwi যাদবের দল rjd একশো তেতাল্লিশটা আসনে প্রার্থী দিয়ে জিতেছে মাত্র পঁচিশটাতে, congress তো ছটা পেয়েছে, ষাটের উপরে আসনে প্রার্থী দিয়েছিল। এটা হলো Bihar ভোটের রেজাল্ট। NDA এর পার্সেন্টেজ এখন অব্দি, যেটা ফাইনাল রিপোর্ট এখনো তৈরি হয়নি, এখন অব্দি যেটা দেখা যাচ্ছে NDA এর ভোট পার্সেন্টেজ হচ্ছে সাতচল্লিশ দশমিক দুই পার্সেন্ট, Mahagathbandhan এর ভোট পার্সেন্টেজ হচ্ছে সাঁইত্রিশ দশমিক তিন পার্সেন্ট, অর্থাৎ দশ শতাংশ ভোটের তফাৎ। এবং এই নির্বাচনে যেটুকু দেখা গেল, ষোলোটা মুসলিম অধ্যুষিত আসনে NDA জোট জিতেছে। মহিলারা বারো শতাংশ বেশি মহিলা এবার ভোট দিতে এসেছিল, তাদের পুরো ভোটটা গেছে bjp এবং Nitish কুমারের দলে। ফলে Bihar নির্বাচনে modi নীতিশের একটা সুনামি এসছে এবং সেই পরিবর্তন যে বাংলাতেও হবে সেটাই এবার অন্তত বিজেপির নেতাকর্মীরা বলছে, রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন এবার বাংলাতেও পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কিন্তু বাংলাতে আছে পিসি মিডিয়া, অর্থাৎ নবান্নের চোদ্দ তলার বিজ্ঞাপন পাওয়া মিডিয়া এই বাংলাতে হাজির আছে, mainstream team media, T V channel এবং খবরের কাগজ। তারা আজকে সকালে খবর দেখে তো আমি চমকে উঠলাম। তারা এটা প্রমাণ করার চেষ্টা করলো যে rjd বেশি ভোট পেয়েও সিটের সংখ্যায় কম পেয়েছে, অর্থাৎ অর্থাৎ মোদির bjp এবং নীতিশের জেডিইউর খুব একটা বড় ভূমিকা নেই। স্বাভাবিক ব্যাপার, নবান্নের চোদ্দ তলার বিজ্ঞাপন পাচ্ছে, ফলে দিদিকে খুশি করতে হবে, পিসি ভাইপোকে খুশি করতে হবে, ফলে বিহারে এত বড় জয়টাকেও ছোট করে দেখাতে হবে। এরাই নিজেদেরকে সাংবাদিক বলে দাবি করে।
আর যারা ইউটিউবে আসল খবরগুলো তুলে ধরার চেষ্টা করে তাদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করে। এই জন্য পঁচিশ বছর কাজ করার পরেও আর নিজেকে সাংবাদিক বলতে ইচ্ছা হয় না, সাধারণ মানুষ হিসাবেই থাকতে চাই। আর সেই সাধারণ মানুষের হিসাব কি বলছে, যে বাংলার মিডিয়া, নবান্নের বিজ্ঞাপন পাওয়া মিডিয়া একটা নির্লজ্জ কাজ করলো আজকের Bihar নির্বাচনের খবর করে। এই যে আমার স্ক্রিনে দেখাচ্ছি একটা খবর, দেখুন, rjd Tejashwi Yadav এর দলকে এমন বড় করা হয়েছে যেন মনে হচ্ছে যে jdu Nitish Kumar bjp modi র কোনো কৃতিত্বই নেই, ওই কোন রকমে আসন বেশি পেয়ে গেছে, দুশো দুই আসন পেয়েছে। যেখানে দেখতে পাচ্ছি যে বাংলার মিডিয়া অর্ধ সত্য বললেও কম বলা হয়, একের চার সত্য তুলে ধরলো। এবং আপনারা জানেন বাংলা প্রবাদই আছে, অর্ধ সত্য মিথ্যার চেয়েও বড় ভয়ঙ্কর। কেন বাংলার মিডিয়া এই মিথ্যাগুলো তুলে ধরলো? শুধুমাত্র নবান্নের বিজ্ঞাপন পাওয়ার জন্য এবং পিসি ভাইপোকে খুশি করার জন্য। কি মিথ্যা তুলে ধরলো তারা? তারা এটা বোঝানোর চেষ্টা করলো যে এই দেখুন, rjd যারা গতবার দু হাজার কুড়ির নির্বাচনে তেইশ দশমিক এক এক শতাংশ, প্রায় তেইশ শতাংশ ভোট পেয়েছিল, তারা এবারও প্রায় তেইশ শতাংশের কাছাকাছি ভোট পেয়েছে, সামান্য কম পেয়েছে, সিটের একটু এদিক ওদিক হয়েছে। কিন্তু এই বাংলার মিডিয়া বাংলার মানুষকে মূর্খ বোঝাতে চাইলেও, মূর্খ বানাতে চাইলেও আমরা সেটা আর হতে দিচ্ছি না। আমরা বাংলার মানুষকে এটাই জানাতে চাই যে বাংলার মিডিয়া নবান্নের বিজ্ঞাপন পেয়ে কতটা অর্ধ সত্য, একের চার সত্য বাংলার মানুষের সামনে তুলে ধরছে। এবার আসি তথ্যে। তথ্য কি বলছেন? rjd কটা আসনে প্রার্থী দিয়েছিল? rjd প্রার্থী দিয়েছিল একশো তেতাল্লিশটা আসনে। bjp এবং jdu জোট জোট ধর্ম মেনটেন করে, জোট ধর্ম বজায় রেখে প্রার্থী দিয়েছিল একশো এক আসনে। bjp একশো এক আসনে প্রার্থী দিয়েছে, jdu একশো এক আসনে প্রার্থী দিয়েছে। অর্থাৎ bjp এবং jdu র চেয়ে বিয়াল্লিশটা আসনে বেশি প্রার্থী দিয়েছে Tejashwi Yadav এর rjd, এবং একশো তেতাল্লিশটা আসনে প্রার্থী দিয়ে তারা জিতেছে মাত্র পঁচিশটাতে। সেখানে bjp একশো এক আসনে প্রার্থী দিয়ে জিতেছে হিউজ পঁচাশিটা আসনে, উননব্বইটা আসনে, এবং একশো এক আসনে প্রার্থী দিয়ে jdu জিতেছে পঁচাশিটা আসনে, যেটা এই বাংলার মিডিয়া টুক করে চেপে গেল। ভোট পার্সেন্টেজ rjd পেয়েছে প্রায় তেইশ পার্সেন্ট ভোট, bjp সেখানে পেয়েছে কুড়ি পার্সেন্ট ভোট। বাংলার মিডিয়া দেখানোর চেষ্টা করছে bjp র চেয়ে rjd তিন পার্সেন্ট ভোট বেশি পেয়েছে। এটা একবারও দেখানোর চেষ্টা করলো না যে bjp একশো এক আসনে প্রার্থী দিয়েছে, rjd সেখানে একশো তেতাল্লিশ আসন, অর্থাৎ বিয়াল্লিশটা আসনে বেশি প্রার্থী দিয়েছে। বাংলার মিডিয়া এটা দেখানোর চেষ্টা করলো যে এই দেখুন, rjd ভোট পেয়েছে এক কোটি পনেরো লক্ষ ছেচল্লিশ হাজার পঞ্চান্নটা, আর bjp ভোট পেয়েছে এক কোটি একাশি হাজার একশো তেতাল্লিশ, অর্থাৎ bjp র চেয়ে rjd পনেরো লক্ষ ভোট বেশি পেয়েছে। বাংলার মিডিয়া এটা দেখালো না যে rjd bjp র তুলনায় বিয়াল্লিশটা আসনে বেশি প্রার্থী দিয়েছে। এখন bjp যদি একশো তেতাল্লিশটা আসনে প্রার্থী দিত, তাহলে বিয়াল্লিশটা আসনে আরো ভোট যোগ হতো bjp র সঙ্গে। কিন্তু জোট ধর্ম বজায় রেখে, NDA ধর্ম বজায় রেখে তারা এবার আসন সমঝোতা করেছে। একশো একটি করে আসনে প্রার্থী দিয়েছে দুটি বড় দল bjp এবং jdu. উনত্রিশটা আসন ছাড়া হয়েছে লোক জনশক্তি পার্টি, রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ানকে। ছটা আসন ছাড়া হয়েছে আরএলএম এবং ছটা আসন ছাড়া হয়েছে এই এইচ এম হ্যামকে। আরএলএম যেটা আপনারা জানেন উপেন্দ্র কুশওয়াহা আছে এবং হ্যাম জিতন রাম মাঝি প্রাক্তন মুখ্যমন্ত্রী। এই সমস্ত নিয়ে হচ্ছে NDA জোট। এবং এখানে একশো এক আসনে প্রার্থী দিয়ে উননব্বইটা জিতেছে bjp, একশো এক আসনে প্রার্থী দিয়ে পঁচাশিটা জিতেছে jdu, উনত্রিশ আসনে প্রার্থী দিয়ে উনিশটা জিতেছে এলজেপি এবং ছটা আসনে প্রার্থী দিয়ে আরএলএম পেয়েছে পাঁচটা, ছটা আসনে প্রার্থী দিয়ে হ্যাম পেয়েছে চারটে। জোট জয় জয়কার। জোটের ভোট কত? সাতচল্লিশ দশমিক দুই পার্সেন্ট। Mahagathbandhan এর ভোট কত? সাঁইত্রিশ দশমিক তিন পার্সেন্ট। দশ পার্সেন্ট ভোট বেশি পেয়েছে NDA জোট। কিন্তু বাংলার মিডিয়া এটা সকাল থেকে প্রচার করলো যে bjp এবং jdu কম ভোট পেয়েছে কিন্তু বেশি আসন পেয়েছে। অবিশ্বাস্য ব্যাপার। কেন যে এই বাংলার মিডিয়াগুলো নবান্নের বিজ্ঞাপনের চাপে পড়ে আসল ঘটনাগুলো চেপে যায়, এবার সেটা বাংলার মানুষকে বুঝতে হবে। এমনিতে খবরের কাগজ পড়া লোক বন্ধ করে দিয়েছে, টিভি চ্যানেল দেখাও প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। বাংলার মানুষ এখন ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া দেখছে, ইউটিউব চ্যানেল দেখছে। কেন দেখছে? কারণ তারা জানে যে আমরা আসল সত্যটা তুলে ধরবো। বিজ্ঞাপন পেয়ে মিথ্যা কথা এই বাংলার মানুষকে আমরা বলবো না, যেটা এই বাংলার মিডিয়া যারা নিজেদেরকে সাংবাদিক বলে মনে করে তারা বলার চেষ্টা করছে। ভোট সংখ্যা যদি দেখি, এখন অব্দি যা হিসাব, ফাইনাল হিসাব এখনো আসছে, rjd এক দশমিক দুই কোটি ভোট, congress চল্লিশ লাখ ভোট, সিপিএম এই সবকিছু নিয়ে Mahagathbandhan ভোট পেয়েছে এক কোটি ছত্রিশ লাখ। অন্যদিকে bjp এক কোটি দশ লাখ একা পেয়েছে, jdu নিরানব্বই লাখ, এই ভোটটা পেয়েছে দু কোটি সাঁইত্রিশ লাখ। এক কোটি ছিয়াত্তর লাখ ভোট পেয়েছে Mahagathbandhan, রাহুল তেজস্বীর ভোট জোট। দু কোটি সাঁইত্রিশ লাখ ভোট পেয়েছে modi নীতিশের জোট। কয়েক লাখের তফাৎ, প্রায় ষাট লাখ ভোটের তফাৎ। কি বলবেন, বাংলার মিডিয়া কেন মিথ্যা বলছে? দিদিমণিকে খুশি করার জন্য তাদের লাভ হবে। বাংলার মিডিয়া আরো দেখানোর চেষ্টা করলো যে ভোট হয়েছে শুধুমাত্র টাকার জন্য, দশ হাজার টাকা করে Nitish Kumar দিয়ে দিয়েছে মহিলাদের অ্যাকাউন্টে, ফলে মহিলারা ভোট দিয়েছে। কিন্তু সেটা সত্য কথা নয়। টাকার জন্য ভোট হয়েছে এটা হচ্ছে অর্ধ সত্য। Bihar এর মহিলারা লালু প্রসাদ যাদব আমলের জঙ্গল রাজকে আর ফিরিয়ে আনতে চায়নি, সেজন্য মহিলারা বারো পার্সেন্ট ভোট এবার বেশি দিয়েছে এবং সেটা NDA জোটকেই দিয়েছে, modi এবং Nitish কুমারকেই দিয়েছে। টাকা একটা ইস্যু, অস্বীকার করার জায়গা নেই। এই রাজ্যে লক্ষ্মীর ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছে, সেই জন্য bjp এই রাজ্যে ঘোষণা করে দিয়েছে তারা এবার ক্ষমতায় এলে এই নারীদের আড়াই হাজার টাকা করে দেবে।
সেই সঙ্গে দশ লক্ষ টাকা করে ব্যবসা করার জন্য অনুদান এবং অন্যান্য সুযোগ সুবিধা আছে। আয়ুষ্মান ভারতের দশ লক্ষ টাকা, বাকি সমস্ত সুযোগ সুবিধা আছে এবং অন্যান্য শিল্প আসবে, পরিকাঠামো আসবে। বাংলার মিডিয়া এটা প্রমাণ করার চেষ্টা করলো, প্রত্যেকে দেখলাম একটাই খবর করেছে যে Nitish Kumar দশ হাজার টাকা করে ভোটে জিতেছে। কিন্তু আসল সত্যটা কি, ছোট্ট দুটো ভিডিও আপনাদের দেখাবো, ভালো করে দেখুন যে বিহারের মহিলাদের সঙ্গে এই রাজ্যের মহিলাদের আসলে তফাৎটা কি এবং ভোটটা কিসের জন্য হয়েছে। বিহারের মহিলা এবং বাংলার মহিলাদের দেখুন পরপর, এবং তারপর বিহারের নারীরা কি বলছে এই জঙ্গল রাজ নিয়ে দেখুন আপনারা।
अरे modi महंगाई बढ़ा दिया।
कोई बात ना, महंगाई बढ़ा दिया तो हमारे सब हो जाएगा एडजस्ट। हो जाएगा। आज हाँ एडजस्ट कर लेंगे।
पैसा मिला है?
हाँ, नहीं मिला है, नहीं चाहिए।
पैसा नहीं चाहिए?
नहीं।
तेजस्वी को पैसा नहीं चाहिए?
नहीं, किसी के पैसा नहीं चाहिए, अपना मेहनत के पैसा चाहिए, मेहनत के।
হাজার টাকা করে দিচ্ছে, আমাদের স্বামীর কাছ থেকে হাত পাতা হচ্ছে না, দিচ্ছে এই হাজার টাকা, তাহলে খুব খুশি।
आपके पीछे जितना भी लड़कियां दिख रही है ना, Nitish Kumar की देन है कि आज घर छोड़ के पटना के गांधी मैदान में हम लोग इतना सात बजे आठ बजे लगभग बजा होगा, यहाँ फिजिकल करने आए हैं, उन्हीं का then है, Nitish Kumar का then है।
Nitish Kumar.
पहले ना घर से निकलने में लड़की लोग सोचती थी, अभी आठ बजे आए, नौ बजे तक फिजिकल करने में, फिर भी यहाँ से निडर हम मछुआ टोली यहाँ से जाएंगे। के जी एस में पढ़ने जाते हैं, मुसलमानपुर हाट से दस बजे रात को दरोगा बैच से छूटते हैं, निडर आते हैं रूम पे, कोई डर नहीं लगता, कोई नहीं, अकेले आते हैं, अकेले रात में दस बजे रात में।
कोई डर भय नहीं, गोली नहीं,
Nitish Kumar का then है।
तेजस्वी को मुख्यमंत्री नहीं बनाओ जी का
नहीं नहीं, उनका आएगा राज तो गुंडा राज आएगा, गुंडा राज आएगा। अभी
हमारा सरकार बनेगा तो हम सबको रोजगार।
वो बस बोलने का है, अरे बोलने का है, बोलने का। अभी कुछ बोल दीजिएगा, हम भी कुछ बोल देंगे। अभी से उनका सपोर्टर बोल रहा है कि तेजस्वी का सरकार बनेगा, यादव रंगदार बनेगा। क्या बात है भाई, काहे होना जातिवाद काहे होगा? नहीं होगा।
कुमार बेहतर है।
এক কোটি একুশ লাখ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দশ হাজার টাকা করে দিয়েছে Nitish কুমারের সরকার। যেটা ভোট টেনেছে, অস্বীকার করার জায়গা নেই। কিন্তু যে ইস্যুটা এই বাংলার মহিলারা, এই বাংলার পুরুষরা জানতে পারলো না, এই বাংলার মেনস্ট্রিম মিডিয়া, টিভি চ্যানেল এবং খবরের কাগজ চেপে গেল যে এবারে বিহারে গতবার তুলনায় বারো শতাংশ বেশি মহিলা বুথের লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছে, পুরুষদের চেয়ে নয় শতাংশ বেশি, এবং তারা ভোট দিয়েছে জঙ্গল রাজ যাতে আর ফিরে না আসে। Tejashwi Yadav, প্রশান্ত কিশোর ভোট কুশলী ঘোষণা করে দিয়েছিল যে বিহারে ভোটে জিতলে, Mahagathbandhan জিতলে মদ ফিরিয়ে আনা হবে, মদের উপর নিষেধাজ্ঞা তুলে দেওয়া হবে। মহিলারা এটা পছন্দ করেননি, জঙ্গল রাজ তারা চায়নি। রাজনৈতিক নেতারা মহিলাদের উপর অত্যাচার করবে এবং ক্ষমতায় থাকার জন্য একটা বিচার হবে না, সেই জঙ্গল রাজ বিহারে চায়নি মহিলারা। তাই Mahagathbandhan, Tejashwi Yadav, পিকে, Rahul Gandhi এদেরকে ভোট দেয়নি। আমাদের রাজ্য একই অবস্থা। রাজ্যের অন্যতম প্রধান ইনকাম কি? মদ বিক্রি করে। টার্গেট দিয়ে দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফ থেকে, দীঘাতে মদ বিক্রির টার্গেট, মন্দারমণিতে মদ বিক্রির টার্গেট। শুধু দীঘা মন্দারমণি বললে ভুল হবে, এগুলো তো পর্যটন ক্ষেত্র।
তারকেশ্বর, বাবার মাথায় জল ঢালতে যাবেন, মদ বিক্রির টার্গেট। তারাপীঠ, মায়ের পায়ে জল ঢালতে যাবেন, মদ বিক্রির টার্গেট। যে কোনো উৎসবে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন না, ধর্ম যার যার উৎসব সবার, টার্গেট কিন্তু উৎসব। ঈদ থেকে শুরু করে মহরম থেকে শুরু করে দুর্গাপুজো, কালী পুজো, সমস্ত উৎসবে একটাই টার্গেট থাকে, কতটা মদ বিক্রি করা যাবে, যাতে রাজ্যের রাজস্ব বাড়বে এবং সেই টাকাটা মমতা বন্দ্যোপাধ্যায় দান ধ্যান করতে পারবেন, পুজোতে অনুদান দিতে পারবেন, ইমাম ভাতা দিতে পারবেন, পুরোহিত ভাতা দিতে পারবেন এবং বুথে বুথে দশ লক্ষ টাকা করে পঁচাশি হাজার বুথে আট হাজার পাঁচশো কোটি টাকা বিলিয়ে দিতে পারবেন মদ বিক্রির টাকা থেকে। আমি জানি না বাংলার পুরুষ মহিলারা কতদিন এটা সহ্য করবেন। যুবক সমাজ উচ্ছন্নে চলে গেছে, শিক্ষা উচ্ছন্নে চলে গেছে, হাজার হাজার স্কুল বন্ধ হয়ে গেছে। কিন্তু Bihar এ মদ বিক্রি বন্ধ করে দেবার পরেও Nitish Kumar ভোটে জিতছে। Bihar এ জঙ্গলরাজ শেষ হয়েছে, মহিলারা Nitish Kumar modi সরকারকে ভোট দিয়েছে। বাংলায় কবে হবে? যেখানে মদের টার্গেট বেঁধে দেওয়া হয় সেই রাজ্য সরকারটাকে, সেই দলটাকে এই বাংলা থেকে পুরুষ মহিলারা কবে উৎখাত করতে পারবে? কবে এই জঙ্গলরাজ শেষ হবে? চুরি, দুর্নীতি, অনুপ্রবেশকারীদের আশ্রয়দান, শিক্ষকদের চাকরি চুরি করা এই রাজ্যে কবে বন্ধ করতে পারবে? নাকি ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই সত্যি হবে, বাংলাকে Bihar বানাতে দেবো না? বাংলা Bihar আর হতে পারবে কিনা সেটাও সন্দেহ আছে। চারদিকে তাকিয়ে দেখুন, সর্বভারতীয় পরীক্ষায় রেলে Bihar থেকে চান্স পাচ্ছে, আইএএস আইপিএস Bihar থেকে চান্স পাচ্ছে। এই বাংলা এতটাই নিচে নেমে গেছে, দু হাজার ছাব্বিশে যদি পরিবর্তন করতে না পারি তাহলে এই সবকিছু আবার আমাদের দেখতে হবে। এইরকম মিডিয়ার মিথ্যা নির্লজ্জ ভাষণ, যারা নিজেদেরকে সাংবাদিক বলে দাবি করে, একেবারে নির্লজ্জ মিথ্যা কথা বোঝানোর চেষ্টা করলো যে rjd নাকি খুব ভালো ফল করেছে, অল্পের জন্য কিছু আসন কম পেয়েছে। অথচ দেখা যাচ্ছে bjp jdu জোট ধর্ম পালন করার জন্য কম আসনে প্রার্থী দিয়েছে, বেশি ভোট পেয়েছে NDA জোট, দশ পার্সেন্টের বেশি তফাৎ। কিন্তু বাংলার মিডিয়ায় এগুলো আপনারা পাবেন না। পরিবর্তন দরকার, এই বাংলাতে পরিবর্তন অত্যন্ত দরকার। যবে বুঝতে পারবেন আপনারা তত তাড়াতাড়ি এই বাংলার লাভ। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. বাংলার মিডিয়া যেগুলো চেপে যাবার চেষ্টা করবে, বাংলার মিডিয়া যেগুলো ভুল বোঝানোর চেষ্টা করবে, আমরা ঠিক সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। কারণ আমি তো আপনাদের বলেছি যে বাংলায় ঘটে যাওয়া, বিশেষ করে রাজনৈতিক ক্ষেত্রে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।